আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা সবাই বুঝে গিয়েছেন যে আমি আজ কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, সাত গম্বুজ মসজিদ, যা অত্যন্ত সুপরিচিত আকর্ষণীয় একটি সুন্নি মসজিদ, যা ঢাকার উত্তর পশ্চিম উপকণ্ঠে বাংলাদেশের ঢাকা জেলার মোহাম্মদপুর এলাকায় অবস্থিত। আজকে আমি মসজিদটির ইতিহাস নিয়ে কথা বলবো। মসজিদটি 17 শতকের প্রবর্তিত প্রাদেশিক মুঘল শৈলীর স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। এই মসজিদের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এর ছাদের উপরে অবস্থিত ৭টি গম্বুজ, যা প্রধান প্রার্থনা কক্ষটি ঢেকে রেখেছে। মসজিদটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকাল থেকে তৈরি এবং সম্ভবত মুঘল গভর্নর শায়েস্তা খান এটি নির্মাণ করেছেন। মসজিদটিকে আরো সুন্দর করেছে এর চারপাশে সবুজ গাছপালা এবং মসজিদের পিছনে বর্তমান সময়ে নির্মিত একটি সুন্দর মাদ্রাসা। এমন একটা পরিবেশে নামাজ পড়তে কার না ভালো লাগবে? আপনারা চাইলে এখানে গিয়ে নামাজ আদায় করতে পারেন। যদি সম্ভব হইতো তাহলে আমিও এখানে নামাজ আদায় করতাম। আজ এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে কি নিয়ে আসবো আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।